পৃথিবীর ঠিক সবচেয়ে উঁচু জায়গাটি কেমন দেখায়, যেখানে দাঁড়িয়ে আকাশটাও যেন এক হাত দূরে মনে হয়। হ্যাঁ, বলছি বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের কথা। চীন ও নেপালের সীমান্তে দাঁড়িয়ে থাকা এই বরফে মোড়ানো দৈত্যাকার পাহাড়টি শুধু উচ্চতার কারণে বিখ্যাত নয়, বরং এর প্রতিটি স্তরে জমে আছে ইতিহাস, সংগ্রাম আর বিপদের কাহিনী। প্রায় 9 কিলোমিটার উঁচু এই শৃঙ্গ প্রতি বছরে একটু একটু করে বেড়ে চলেছে, যেন পৃথিবীর গায়ে দাঁড়ানো এক জীবন্ত দৈত্য। এভারেস্টের চূড়ায় পৌঁছানো মানে শুধু একটি পর্বত জয় করা নয়, এটি যেন গোটা পৃথিবীর ওপর বিজয়ের ছাপ এঁকে দেওয়া। আর তাই একে বলা হয় পৃথিবীর ছাদ। এই এভারেস্টের স্থানীয় নাম সাগরমাথা ও চুমুলুংমা। নেপালে এভারেস্টকে বলা হয় সাগরমাথা, যার অর্থ আকাশের কপাল। আর তিব্বতীরা একে ডাকে চোমোলুংমা, এর অর্থ পৃথিবীর দেবীর মা। ইংরেজি এভারেস্ট নামটি এসেছে জর্জ এভারেস্ট নামে এক ব্রিটিশ সার্ভেয়ারের নাম থেকে। মাউন্ট এভারেস্টের উচ্চতা বহু বছর ধরে ধরা হতো ৮,৮৪৮ মিটার, কিন্তু ২০২০ সালে নেপাল এবং চীন যৌথভাবে পরিমাপ করে জানায় বর্তমান উচ্চতা ৮,৮৪৮.৮৬ মিটার। তবে ভূতাত্ত্বিক কারণে এটি প্রতি বছর কয়েক মিলিমিটার করে আরও বাড়ছে। তবে আজকাল এই অভিযান আর আগের মতো দুর্লভ নয়। নানা বাণিজ্যিক কোম্পানি, পর্যটন ব্যবসা আর পারমিট সরবরাহের কারণে এভারেস্ট এখন হয়ে উঠেছে এক লাভজনক বাজার। প্রতিভা আর পরিশ্রমের পাশাপাশি এখন টাকাই বড় ভূমিকা রাখে এই অভিযানে। এই মাউন্ট এভারেস্ট আসলে কিভাবে সৃষ্টি হলো, কেন এটি নড়াচড়া করে, কিভাবে শুরু হয়েছিল এভারেস্ট জয়ের ইতিহাস, সবকিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আজ থেকে প্রায় ৫.৫ কোটি বছর আগে পৃথিবীর ভূখণ্ডে ঘটেছিল এক মহাসংঘর্ষ। উত্তর দিকে ধেয়ে আসছিল বিশাল একটি ভূমিখণ্ড, যাকে আমরা এখন চিনি ভারতীয় উপমহাদেশ নামে। সেই সময় এই ভূখণ্ডটি ছিল সম্পূর্ণ আলাদা, আর তার গতিপথের সামনে দাঁড়িয়েছিল ইউরেশিয়ান টেকটনিক প্লেট। যখন এই দুই মহাদেশীয় প্লেট মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হলো, তখন শক্তির এমন এক বিপুল বিস্ফোরণ ঘটল, যার ফলে পৃথিবীর পৃষ্ঠ ফেটে উঠে গেল আকাশের দিকে। এভাবেই জন্ম নিল হিমালয় পর্বতমালা। এটি ছিল প্রকৃতির এক বিশাল শিল্পকর্ম, শুধু মাটি আর পাথরের নয়, বরং কোটি কোটি বছরের ইতিহাসের প্রতিছবি। এই পর্বতশ্রেণী আজও তৈরি হয়ে চলেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, হিমালয় এখনও জীবন্ত। ভারতীয় প্লেট এখনও প্রতি বছর প্রায় ৫ সেন্টিমিটার করে ইউরেশিয়ার দিকে এগোচ্ছে। ফলে হিমালয়ের উচ্চতা প্রতি বছর অল্প অল্প করে বাড়ছে। এটি পৃথিবীর অন্যতম তরুণ পর্বতমালা এবং ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এখনও গঠনের মধ্যেই রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন রকমের শিলা স্তর, যেমন শিলাস্তরিত চুনাপাথর, সিস্ট, গ্রানাইট এবং বিভিন্ন ধরনের পাললিক শিলা। এগুলো সময়ের সাথে সাথে বাস খেতে খেতে পর্বতের রূপ ধারণ করেছে। হিমালয়ের ভেতরে এই ভূগঠনের ফলে এখানে দেখা যায় তীব্র ভূমিকম্প, ভূমিধস এবং নানা প্রাকৃতিক দুর্যোগ, যা এই অঞ্চলের মানুষদের জন্য চরম ঝুঁকিপূর্ণ করে তোলে।
সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, যেই পাহাড়ে আপনি বরফ আর বরফ দেখতে পান, সেই পাহাড়ের শীর্ষে পাওয়া গেছে সামুদ্রিক জীবাশ্ম। অর্থাৎ কোটি কোটি বছর আগে এই জায়গা ছিল সমুদ্রের তলদেশে। এটা শুনলেই বোঝা যায় প্রকৃতির খেলা কতটা জটিল, বিস্ময়কর আর গতিময়। মাউন্ট এভারেস্ট পৃথিবীর ছাদ, মানুষের সীমাহীন স্বপ্নের প্রতীক। বহু শতাব্দী ধরে এটি ছিল এক রহস্যময় পাহাড়, যেখানে মানুষের পা রাখা যেন এক কল্পকাহিনী। উচ্চতা, ঠান্ডা, তুষারঝড় আর অক্সিজেনের অভাব সবকিছু মিলে এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল এই শৃঙ্গের দিকে এগিয়ে যাওয়ার পথে। 1921 সালে ব্রিটিশরা প্রথম সংগঠিতভাবে এভারেস্ট অভিযানের পরিকল্পনা করে। তিব্বতের দিক থেকে পর্বতের মানচিত্র তৈরি করা হয়, কিন্তু তখনও চূড়ায় পৌঁছানো সম্ভব হয়নি। পরবর্তী বছরগুলোতে একের পর এক চেষ্টা চলতে থাকে। সবচেয়ে আলোচিত একটি অভিযান হয় 1924 সালে, যখন দুই বিখ্যাত পর্বতারোহী জর্জ ম্যালোরি এবং অ্যান্ড্রু আরবাইন চূড়ার খুব কাছাকাছি পৌঁছে যান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা আর ফিরে আসেননি। এখনও এ প্রশ্ন ঘুরে বেড়ায়, তারা কি চূড়ায় পৌঁছেছিলেন? যদি পৌঁছেই থাকেন, তবে তারাই হতেন প্রথম বিজয়ী। কিন্তু ইতিহাসে তাদের নাম লেখা রইল নিঃশব্দ বিজেতা হিসেবে। এরপর কেটে যায় বহু বছর। অবশেষে 1953 সালের 29শে মে বিশ্ববাসী সাক্ষী হয় এক অসাধারণ সাফল্যের। নিউজিল্যান্ডের পর্বতারোহী স্যার এডমন্ড হিলারি এবং নেপালি শেরপা তেনজিং নোরগে সর্বপ্রথম সফলভাবে পা রাখেন পৃথিবীর সর্বোচ্চ শিখরে। তাদের এই বিজয় কেবল একটি শৃঙ্গ জয় নয়, বরং মানব সাধ্যের সীমা ছুঁয়ে ফেলার প্রতীক। তারপর থেকে শুরু হয় এভারেস্ট অভিযানের নতুন অধ্যায়। একে একে বহু দেশের পর্বতারোহীরা এই শৃঙ্গ জয়ের চেষ্টা করে। কেউ সফল হয়, আবার কেউ চিরতরে হারিয়ে যায় বরফের রাজ্যে। 1980 সালে প্রথমবারের মতো শীতকালে এভারেস্ট জয় করেন পোল্যান্ডের দুই সাহসী অভিযাত্রী ক্রিস্টোফ বিয়েলিকি এবং লেসেস সিসকা। এরপর আসে নানা রেকর্ড: প্রথম নারী জয়ী, প্রথম অন্ধ পর্বতারোহী, সবচেয়ে কম বয়সে এভারেস্ট জয় এবং এমনকি পা ছাড়াও পর্বতের চূড়ায় ওঠার নজির। কিন্তু এই গৌরবের পাশাপাশি আছে ভয়াবহ ট্র্যাজেডির ইতিহাসও। 1996 সালের এভারেস্ট ট্র্যাজেডি, যেখানে আটজন পর্বতারোহী প্রাণ হারান মাত্র একদিনেই। সেই ঘটনা এখনও কাঁপিয়ে তোলে পর্বতপ্রেমীদের হৃদয়। এই ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিখ্যাত বই ও চলচ্চিত্র, যেমন ইনটু থিন এয়ার এবং এভারেস্ট। আজ প্রযুক্তি উন্নত হয়েছে, অভিযানের পদ্ধতি সহজতর হয়েছে, কিন্তু মাউন্ট এভারেস্ট এখনও তার কঠিন রূপ রেখে দিয়েছে। প্রতিটি বিজয়ের পেছনে থাকে অপরিসীম সাহস, কঠোর অনুশীলন এবং কখনো কখনো আত্মত্যাগের ইতিহাস। এক সময় যেখানে এভারেস্ট অভিযানে অংশ নেওয়া ছিল একমাত্র দক্ষ ও অভিজ্ঞ পর্বতারোহীদের কাজ, আজ সেটি পরিণত হয়েছে এক বাণিজ্যিক ভ্রমণ গন্তব্যে। এই বিশ্ববিখ্যাত পর্বত এখন শুধুমাত্র উচ্চতা বা ইতিহাসের জন্য নয়, বরং রাজস্ব আয়ের এক বিশাল উৎস হয়ে উঠেছে। প্রতি বছর মার্চ থেকে মে মাস পর্যন্ত সময়কে ধরা হয় এভারেস্ট অভিযানের মৌসুম। আর এই মৌসুমে নেপাল সরকার এবং চীন সরকার হাজার হাজার ডলার মূল্যের পারমিট ইস্যু করে ক্লিম্বার আর এক্সপিডিশন কোম্পানিগুলোকে। শুধু পারমিট ফি নয়, একজন অভিযাত্রীর সম্পূর্ণ যাত্রায় খরচ পড়ে 30,000 থেকে 1 লক্ষ ডলার পর্যন্ত।
এই সুযোগকে কাজে লাগিয়ে নানা কমার্শিয়াল এক্সপেডিশন কোম্পানি গড়ে তুলেছে এভারেস্ট ক্লাইম্বিং প্যাকেজ। যারা টাকা দিতে পারে তারা অনেক ক্ষেত্রে যথেষ্ট অভিজ্ঞতা ছাড়াও পর্বতারোহণে অংশ নিচ্ছে। কেউ কেউ মাত্র 1-2 বছরের ট্রেনিং নিয়ে উঠে পড়ছে হিমালয়ের বুক জয় করতে। কিন্তু এটাই জন্ম দিচ্ছে এক বিপজ্জনক চিত্রের। বর্ধিত ভিড়, অপ্রশিক্ষিত অভিযাত্রী এবং অতিরিক্ত বর্জ্য সবকিছু মিলিয়ে আজ এভারেস্ট এক ভয়াবহ সংকটের মুখে। 2019 সালের একটি ছবি সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল, যেখানে দেখা যায় শতাধিক অভিযাত্রী রশিতে বাঁধা হয়ে এভারেস্টের চূড়ার পথে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে, যেন এটি কোনো জনপ্রিয় টুরিস্ট স্পট। এই ট্রাফিক জ্যাম পরিস্থিতি শুধু সময় নষ্টই করে না, বরং প্রাণঘাতী হয়ে উঠতে পারে। কারণ উচ্চতায় অক্সিজেনের অভাব, তীব্র ঠান্ডা আর দুর্যোগপূর্ণ আবহাওয়া, এই তিন মিলে 1 মিনিটের দেরি হয়ে উঠতে পারে মৃত্যুর কারণ। এর সঙ্গে যোগ হয়েছে পরিবেশগত বিপর্যয়। প্রতিটি অভিযাত্রী রেখে যাচ্ছে ব্যবহৃত অক্সিজেন সিলিন্ডার, প্লাস্টিক, খাবারের প্যাকেট সহ নানা বর্জ্য। এভারেস্টের ঢাল এখন যেন এক বিশাল আউটডোর ডাস্টবিন। নেপাল সরকার মাঝে মাঝে ক্লিনিং মিশন চালালেও তা সাময়িক সমাধান মাত্র। তবে এই সংকটের মাঝেও কিছু আশা আছে। কিছু সংস্থা এবং অভিজ্ঞ পর্বতারোহী চাচ্ছেন এভারেস্ট অভিযানে স্ট্যান্ডার্ড গাইডলাইন, সীমিত পারমিট এবং বাধ্যতামূলক ট্রেনিং সার্টিফিকেট চালু। তাদের মতে এভারেস্টকে শুধু অর্থের উৎস হিসেবে না দেখে দেখা উচিত এক প্রাকৃতিক ঐতিহ্য, মানব সাধনার প্রতীক হিসেবে। মাউন্ট এভারেস্ট হিমালয় পর্বতমালার সবচেয়ে উঁচু শৃঙ্গ। তবে এই বিশাল পর্বতমালার প্রতিটি অংশে লুকিয়ে আছে রোমাঞ্চ, রহস্য আর প্রকৃতির অসাধারণ সৌন্দর্য। হিমালয়ের সৃষ্টি, গঠনের সাংস্কৃতিক প্রভাব আর অভিযানের চমকপ্রদ গল্পগুলো জানতে চাইলে GeoPath-এর এই ভিডিওটি দেখতে পারেন।